আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আজকের ভিডিওটি একেবারে ব্যতিক্রম। আসলে আজকে আমি একটা ক্রিকেট খেলার বিষয় নিয়ে, অর্থাৎ আমি ব্যাটিং করতেছি, কিন্তু আমি মাঝে মাঝে শরীরকে একটু চর্চা, শরীরকে একটু সুস্থ রাখার জন্য কাজের ফাঁকে ফাঁকে ছেলেদের সঙ্গে আমি বাগানে গিয়ে খেলতাম।
এটি ভাঙ্গি আসতে পারবে এই বাতাটা,
যেহেতু আমি আগে কিন্তু ফুটবলার এবং ক্রিকেটের একটা প্লেয়ার ছিলাম। ক্রিকেট খেলাগুলো আমি বিভিন্ন জায়গায় হায়ারে খেলছি, বিভিন্ন অনেক দূরে দূরে খেলতে গেছি।
বাতা ভাঙ্গি
ক্রিকেট খেলাটা আমার কাছে অত্যন্ত প্রিয় ছিল, আমি ক্রিকেটই খেলে বেড়াতাম আগে।
ঠিক আছে।
তো সেই জায়গা থেকে এখনও মাঝে মাঝে অনেক সময় মন চায়। এখনও প্রায় প্রত্যেক বছরের আমাদের পুরনো যারা আছে, আগেকার একসঙ্গে খেলাধুলা করতাম, পুরনো টিমের যেগুলো আমরা ছিলাম, একসঙ্গে পড়াশোনা করছি, একসঙ্গে খেলাধুলা করছি।
এই জিনিসটা বড় হয়।
আর বিশেষ করে আমাদের মহল্লাটা এখন তো ক্রিকেট খেলাটা সব জায়গায় হয়ে গেছে, বাড়ি বাড়ি। আগে কিন্তু এমনটা ছিল না। হ্যাঁ, একটা মহল্লাতে খুঁজতে গেলে দুইটা একটা প্লেয়ার বের হতো। হ্যাঁ, আমরা যখন খেলতে গেছি এই গ্রাম থেকে একজন হায়ার করে নিয়েছি, কে ভালো, আর এক গ্রাম থেকে আরেকজন হায়ার করে নিয়েছে। আর এখন প্রত্যেকটা মহল্লাতেই ভালো ভালো প্লেয়ার বের হয়, একই মহল্লা থেকে অনেকে বের হয়, একের অধিক 10 জন 20 জন, সবাই ভালো। এখনকার প্লেয়াররা সবাই যার যার মতো যার যার জায়গা থেকে ভালো, কিন্তু আগে এমনটা ছিল না। তার মধ্যে আমাদের মহল্লার মধ্যে দুই চারজন ছিলাম আমি, আমার এক বন্ধু ছিল আলমগীর, ফারুক, এখন ফায়ার সার্ভিসের অফিসার, এরকম আরও ছিল দু একজন। তো বিশেষ করে আগে আমরা বিভিন্ন জায়গায় হায়ারে খেলতে গেলাম, খেলতে যেতাম। এখনও কিন্তু প্রত্যেক বছরে আমাদের একটা টুর্নামেন্ট হয়, যারা সবাই যার যার জায়গা থেকে চাকরিতে বাড়ি ফিরে ঈদের মধ্যে একটা একদিন ব্যাপী টুর্নামেন্ট হয়, 2 দিন ব্যাপী সম্ভবত টুর্নামেন্ট হয়। এই টুর্নামেন্টে এখনও অংশগ্রহণ করি মাঝে সাঝে। তো এখন এই যে বা মাঝে মাঝে আমাদের পাশে একটা বাগান থাকে, অনেক সময় ছেলেরা যখন খেলাধুলা করে আমাকে ডাকে, মানে তাদেরও ভালো লাগে, আমারও একটু ভালো লাগে। আগে খেলাধুলা করছি, যার জন্য ছেলেদের সঙ্গে একটু শরীরটাকে একটু ভালো রাখার জন্য এই যে মাঝে মাঝে খেলাধুলা করি। দেখলেন আমি হয়তো এখন নেই, আমি ব্যাটিং করে চলে গেলাম। ও যাই হোক, এটাও আপনাদের মাঝে তুলে ধরলাম যে আপনারাও কাজের ফাঁকে ফাঁকে মনকে প্রফুল্ল রাখার জন্য, ভালো রাখার জন্য, উদ্দেশ্য আপনার এটা থাকতে হবে, এমন না যে খেলাধুলা করতে হবে এরকম এরকম না, কোনো বাজি ধরা যাবে না, কোনো কিছু করা যাবে না। ইসলামের বিধানে যেভাবে খেলা দরকার সেটা খেলতে হবে। শরীরকে, বিশেষ করে শরীরকে একটু আপনার প্রফুল্ল রাখার জন্য, শরীরের জয়েন্ট ভালো, পেশিগুলো ভালো রাখার জন্য মাঝে মাঝে দৌড়াদৌড়ি, একটু হাঁটা চলা, এভাবে খেলাধুলা, এই জায়গা থেকে আমি এগুলা মাঝে মাঝে করি। নিজের কাছে ভালো লাগে, আগের স্মৃতিগুলো মনে হয়। এই বাগানে যেখানে এখন খেলতে দেখলেন, ঠিক আজ থেকে এরকম 25 বছর, 25 বছর, 28 বছর আগেও কিন্তু আমি এখানে খেলাধুলা করেছি। তো যাই হোক, এটা আপনাদের মধ্যে তুলে ধরলাম, এটা আপনি মনে কিছু করিয়েন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।